শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড বাতিল, মূল্যবৃদ্ধি রোধ, সমস্ত বেকারের কাজ, ICDS, mid day meal, ASHA, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর স্বীকৃতি, ন্যূনতম বেতন বা মজুরি প্রতি মাসে 26,000 টাকা, এমনই সব দাবি আদায়ের লক্ষ্য নিয়ে শ্রমিক সংগঠন AIUTUC সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 9 জুলাই। এই ধর্মঘটকে সফল করে তোলার লক্ষ্য নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে আশাকর্মীদের প্রচার কর্মসূচি।
সরকারি কর্মী স্বীকৃতির দাবিতে 9 জুলাই সারা ভারত ধর্মঘট সফল করো। পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন জিন্দাবাদ। কসবার আইনবাগ কলেজের ছাত্রীর গণধর্ষণের বিচার চাই, ধর্ষণকারীর কঠোর শাস্তি চাই।